বন্ধুরা, আইপিএল শুরু হওয়ার আগেই কেকেআর শিবিরে একের পর এক বড় ধাক্কা। ইংল্যান্ডের ময়ন আলী নাম তুলে নিয়েছেন ইতিমধ্যে, আর রভমান পাওয়েলকে নিয়ে জোর ধোঁয়াশা। পুরো ঘটনা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, ময়ন আলী ব্যক্তিগত কারণে আইপিএল খেলবেন না। কেকেআরের প্ল্যান ছিল তাকে নিয়ে, কিন্তু এখন সেই প্ল্যান ভেস্তে গেল। এদিকে রভমান পাওয়েল ওয়েস্ট ইন্ডিজের এই হিটার অলরাউন্ডার চোট পেয়েছেন, এখনও নিশ্চিত না তিনি খেলতে পারবেন কিনা। এই পরিস্থিতিতে কেকেআর অন্তত অস্থায়ীভাবে একজন বিদেশি প্লেয়ার খুঁজছেন। Quinton de Kock, Spencer Johnson, Gurbaz সবাই এসে গিয়েছে বেঙ্গালুরুতে, প্রস্তুতিও শুরু হয়ে গেছে। কিন্তু ময়ন আর পায়েলের অনুপস্থিতি ম্যাচে বড় প্রভাব ফেলতে পারে। ময়ন আলী না থাকলে স্প্রিং অ্যাটাকে ঘাটতি পড়বে, আর পায়েল না খেললে মিডিল অর্ডারে পাওয়ার হিটিং কমে যাবে। তবে এটা নতুন প্লেয়ারের জন্য একটা সুযোগ হতে পারে। আপনারা কি ভাবছেন, কেকেআর কি ময়ন আলী আর পায়েলকে ছাড়া সামলাতে পারবে? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা রোজ বাংলায় ক্রিকেট আপডেট নিয়ে আসি আপনাদের জন্য।